Pentatonic band talent and creativity অর্গানাইজেশনের মাধ্যমে তাদের প্রথম মৌলিক গান, অরিজিনাল সং তারা লঞ্চ করেছে, যার নাম হচ্ছে অশনি সংকেত। তা অশনি সংকেত সম্পর্কে আসলে আমি চাইব যে আমাদের পেন্টাটনিক ব্যান্ডের রনি যে গানটা লিখেছে, he is also bass guitarist, so আমি রনিকে বলবো যে সে বলুক যে গানটা সে কোন মাইন্ড থেকে লিখছে, গানটার মধ্যে মেসেজটা কি।
Thank you everyone. We are very happy finally we release our first song, which is called Oshoni Sanket. Oshoni Sanket এমন একটি বার্তা, এই গানটা লেখা হয়েছে আমাদের সবার জন্যই, সবার জীবনের সাথে, জীবন থেকে নেয়া। এই ধরেন যারা আমরা বিদেশে থাকি বা দেশে থাকি, যারা স্ট্রাগলিং করতেছি জীবন নিয়ে, জীবনের অনেক চড়াই উতরাই পাড়ি দেওয়ার জন্য এই গানটা আমি আশা করি সবার জীবনের জন্য একটি ইন্সপিরেশনাল ভূমিকা পালন করবে এবং আপনারা বুঝতে চেষ্টা করবেন প্রতিটা লাইন কি বোঝানো হয়েছে। এটার মর্মকথা অনেক ডিপ। আশা করি আপনাদের কাছে এই জিনিসটা পৌঁছাবে এবং আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ।
এটা আমার প্রথম মৌলিক গান। আর এটা একটা গান না, এটা আমাদের একটা জার্নি, আমাদের 10 বছরের জার্নি। আর এই গানটা রিলিজ করতে 1 বছর লাগছে। এর মধ্যে আমাদের জীবনে অনেক কিছু ঘটে গেছে, তারপরে আমরা পিছিয়ে হাঁটি নাই, আমরা গানটা রিলিজ করছি ফাইনালি। আর আমাদেরকে যারা যারা সহযোগিতা করছে সবাইকে অনেক ধন্যবাদ। আর আপনারা যারা আমাদের উৎসাহ করছেন আপনাদের অনেক ধন্যবাদ। আমাদের পাশে থাকবেন, আমরা সামনে আরও ভালো ভালো গান করব।
আমরা একটা প্ল্যান করছিলাম যে আমরা একটা ভালো লাগে, তানিমের কথা বলাই লাগে, সঞ্জয়ের কথা বলাই লাগে।
আর এর পেছনে যারা আমাদেরকে হেল্প করছেন যে কোনোভাবে এখানে প্রোগ্রাম
এটা ডিসাইড করবেন, শুনবেন। আর আমরা সামনে আরো ভালো ভালো গান
One here, he's very international lyricist.
একটু তাকান ভাইয়া।